বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে আমি প্রায় 1 কেজিখানে ছোট নতুন আলু নিয়ে নিয়েছি। নতুন আলুগুলোকে 3-4 বার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে জল থেকে উঠিয়ে একটা কুকারের মধ্যে রেখে দিচ্ছি। কুকারের মধ্যে সমস্ত আলুটা নিয়ে নিলাম। এবারে এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটাকে আটকে এটাকে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। একটা সিটি দিয়ে এটাকে নামিয়ে নেব। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুর খোসাগুলো আমি এইভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব। এখন বাজারে নতুন আলু উঠে গেছে, তাই আজকে আমি তোমাদেরকে নতুন আলুর দম একদম অল্প তেল মশলায় নিরামিষভাবে তৈরি করে দেখাচ্ছি। দেখো আলুগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। সম্পূর্ণ আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এই আলুগুলো দিয়েই আজকে সুন্দর একটা আলুর দম রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। এখানে প্রায় 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে জিরে ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটা তেজপাতাকে দু আধখানা করে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপরে এটা বেশ ভালো করে ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে রাখা আলুগুলো। আমি আজকে বন্ধুরা তোমাদেরকে একেবারে আলুর দম মশলা দিয়ে একবারই রান্না করে দেখাবো। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে ভীষণ ভালো লাগে। দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতন লবণ। এরপরে কিন্তু আমি আর লবণ দেব না। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ। লবণ আর হলুদটা দিয়ে ভালো মতন করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। আলাদা ভেজে রেখে তুলে রাখবো না, একবারই আমি সুন্দর করে রান্নাটা করে নেবো। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি কিভাবে নতুন আলুর দমটা রান্না করি। এবার দেখো একটা টমেটো নিয়েছি, মাঝারি সাইজের একটা টমেটো।
ছোট্ট ছোট স্লাইস করে তারপরে টুকরো করে কেটে নিলাম। টমেটোটা একটা বাটির মধ্যে তুলে রাখছি। দেখো আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে আসছে। এইভাবেই কড়াইয়ের মধ্যেই নাড়িয়ে চাড়িয়ে আমি আলুটাকে ভেজে নেব। এরপর দেখো হাফ ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাকে ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ আদাটা দেয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। আর পুড়ে যাতে না যায় সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি কেটে রাখা টমেটো। এই টমেটোটা দিয়ে এবার ভালো করে উপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেবো। টমেটোটাও এর মধ্যে সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো ঢাকনা চাপা দেবো না, এইভাবেই আমি সুন্দর করে রান্নাটা করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু টমেটোটা সুন্দর নরম হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম এখানে 1.5 চামচের মতন ধনে আর জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো প্রায় 1 চামচের মতন। নিরামিষ দিনে এরকম ঝাল ঝাল করে অল্প তেল মশলার aloordom রান্না করলে কিন্তু ভীষণ জমে যায়। এবার জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে আলু ভাজে যে বাটিটাতে রেখেছিলাম সেটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে দিয়ে দিলাম, অল্প একটু জল। এটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে না মশলার কাঁচা গন্ধ যায় সেই পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে। একদম সিম্পল, খুব অল্প তেল মশলায় আমি কিভাবে aloordom রান্না করি এটাই আজকে তোমাদের কাছে দেখালাম। আর এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই একদিন এইভাবে সিম্পল aloordom recipe রান্না করে খেয়েও, তোমরা কিন্তু এর স্বাদ সহজে ভুলতে পারবে না।
খুব ঝটপট একটা সুন্দর aloordom রেসিপি আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে বেশ ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি কষিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে উষ্ণ গরম জল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব একটা গ্রেভি ভাব হবে না, এটা একটু ঝোল ঝোল করে করতে হবে। এরকম aloordom পেলে কিন্তু প্রত্যেকটা বাড়ির সদস্য কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। এর এত সুন্দর গন্ধ আর এত সুন্দর স্বাদ, ভীষণ অল্প পরিমাণ জিনিসপত্র দিয়ে ঘরোয়া মশলাপাতি দিয়ে আজকের আমি রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। এরপরে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে ঘি আর গরম মশলা পড়লে কিন্তু ভীষণ সুন্দর গন্ধ হয় আর খেতেও খুব ভীষণ টেস্ট হয়। এরপরে শেষকালে আমি একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখো ভালো মতন করে ফুটে উঠেছে। ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটুখানি সময় আমি রান্না করে নেব। রান্নাটা দেখো কমপ্লিট হয়ে গেছে। কত অল্প তেল মশলায় কত ঝটপট একটা সুন্দর aloordom রেসিপি আজকে আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু অন্য একটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।